আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের ছাগলগুলো আমরা মাঠে নিয়ে আসছি। তো আপনাদেরকে তো অনেক কথাই বলা হয়েছে ইতিপূর্বে ভিডিওতে ছাগল নিয়ে। তো আমাদের এখন বর্তমানে দুইটা মা ছাগল আছে, এই যে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদাটা এবং সাদাটার পরেরটা। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা শুরু করছি। জিনিসটা কি, যেটা নিয়ে আপনারা খুবই আগ্রহী, ব্ল্যাক বেঙ্গল ছাগল। আপনাদের মধ্যে অনেকেই এই ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে খুবই আগ্রহ দেখাচ্ছেন। তো অনেকেই আমাকে বলেন যে ভাই ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্যটা কি, বা এই ধরনের কথাগুলো বলেন অনেকেই। তো আজকে এখানে আমি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল পাইছি, তো এইটা আপনাদেরকে একটু দেখাবো এবং আমারটার সাথে কম্পেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে আমার এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল, বেশিরভাগই ব্ল্যাক বেঙ্গল, কিন্তু একটু ক্রস আছে। তার কারণ কি জন্য বললাম, এর কানটা দেখেন নিচের দিকে বাঁকানো, আর পুরো শরীরটা কিন্তু আমাদের ব্ল্যাক বেঙ্গলের। তো এখন আরেকটা ছাগল আমি আপনাদেরকে দেখাই। এই যে এখন যেটা দেখতেছেন এই যে স্ক্রিনে এই ছাগলটা, এটা ব্ল্যাক বেঙ্গল এবং যমুনাপাড়ির সাথে আরও কিছু ব্রিডের সাথে হয়তো ক্রস আছে, তার কারণে আর কানটা নিচের দিকে আর শরীরের কাঠামোটাও আলাদা। আবার পিছনে আরেকটা মা ছাগল আছে, এই ছাগলটাও আপনাদেরকে একটু দেখাই। এই যে এই ছাগলটা, এটা ব্ল্যাক বেঙ্গল এবং যমুনাপাড়ি যে ছাগলটা আছে এর ক্রস ব্রিডের সাথে ক্রস করা আছে। আর এর কানটা দেখেন সোজা আছে, তবে একটু বাঁকানো টাইপের। তো এখন চলুন আসল যে ছাগলটা আপনাদেরকে আমি দেখাইতে চাইছি সেই ছাগলটা একটু দেখাই। হ্যাঁ, এটা টোটালি ব্ল্যাক বেঙ্গল না, মানে ব্ল্যাক বেঙ্গল বলতে যে শুধু কালোটাই সেটাই না, ব্ল্যাক বেঙ্গলের মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে। একটা হলো একদম কালো, এই যে আমার এই ছাগলের মতো। আবার এইটাকে বলা হয় হোয়াইট বেঙ্গল। আবার এই যে এখানে দেখেন ব্রাউন বেঙ্গল, এগুলোকে বলা হয় ব্রাউন বেঙ্গল। তবে সবগুলোই মূলত ব্ল্যাক বেঙ্গল। এই যে এটা এটার বাচ্চা না, এটা এটার বাচ্চা না, এটা হলো এই যে এটার বাচ্চা। তো যেহেতু অন্যের ছাগল, আমি কাছে যাচ্ছি এই জন্য দৌড়াচ্ছে, একটু ধরবো এখন আমি ভাবতেছি একে। তো তার আগে আমি আপনাদেরকে একটু দূরে থেকেই দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এর শরীরের যে শেপটা, এটা একটু দেখেন ভালো মতো দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
এর কানগুলো দেখছেন একদম খাড়া সোজা কান, কিন্তু নিচের দিকে বাঁকানো না, একদম সোজা। এটা একদম অরিজিনাল যে ব্ল্যাক বেঙ্গল, এইটাই, এর মধ্যে কোনো ক্রস নেই। এর বাবাও আমাদের ব্ল্যাক বেঙ্গল, মাও ব্ল্যাক বেঙ্গল। এর পিছনের সাইডটাও একটু দেখেন, পাগুলো একটু দেখেন, পেটটা দেখেন। তো পেটটা কিন্তু, পেট এবং সামনের বুক, পেট এগুলো দেখেন একদম সোজা দেখা যাচ্ছে। এটা মেবি এখন 3 মাসের মতো প্রেগনেন্ট আছে, তো যার কারণে আর কি এরকম দেখা যাচ্ছে। তবে ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে বৈশিষ্ট্যগুলো, আপনি হাটে গেলে বা কারোর কাছ থেকে কেনার সময় আপনি যেটা দেখবেন সেটা হলো ওর কানগুলো অবশ্যই ছোট ছোট হবে। এই যে এর কানের মতো, এর কানগুলো কিন্তু ছোট ছোট, দেখেন এই যে কান একদম সোজা। এই যে পাগুলো দেখেন, পাগুলো কিন্তু খাটো খাটো, বিশেষ করে সামনের পা আরো বেশি কাটা, পিছনের পাও তো খাটাই, কিন্তু পিছনের চেয়ে সামনের পাগুলো খাটা। আর এইটাই বৈশিষ্ট্য মূলত। এইটা মানে স্বাভাবিকভাবে দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা ব্ল্যাক বেঙ্গল। এই যে আমার ছাগলের ওইদিক যা, এখন দৌড় দিব। তো দৌড়ানোর পেছনে কারণ আছে, কারণটা হলো তো আর আমারে চেনে না, এদিকে হয়তো ছেড়ে দিছে, আমার ছাগলগুলোর এখানে আসছে, তো যার কারণে দেখে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। আমার খামারে আগে কিন্তু ছিল, মানে 3টা ব্ল্যাক বেঙ্গল ছিল, কিন্তু এখন বর্তমানে যেগুলো আছে একটাকেও একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল বলা যায় না। তার কারণগুলো তো আমি আপনাদেরকে দেখাইছি, তো একে আর একটু দেখাই আপনাদের। এটা একদম ছোটটা, মানে ব্ল্যাক বেঙ্গল যেটা, আমাদের ব্ল্যাক বেঙ্গল কিন্তু এর চেয়েও বড় হয়। আমার যে কালিয়ানি ছিল ওইটা কিন্তু বড়টা, তো এই যে এটা ছোটটা। আমি ওই যে বুলির মা কিনছিলাম না একটা কালো, ওইটাও কিন্তু একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছিল, কিন্তু এটা আনফরচুনেটলি বাচ্চা দেওয়ার সময় মারা গেছে। তো আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, এদের শিংগুলো আপনার ভূতা টাইপেরও হয়, আবার সুচালো হয়। তবে মেন বৈশিষ্ট্য যেটা আপনাকে দেখতে হবে সেটা হলো এদের কান ছোট ছোট হবে। আমাদের বাংলাদেশে যতগুলো ছাগলের জাত আছে একমাত্র মানে আপনার তুতাপুরি, যমুনাপুরি এই ছাগলগুলোর সাথেই তো ক্রস বেশিরভাগ। কান ছোট ছোট আরও যে ছাগলগুলো আছে বিদেশি ছাগল, ওই ছাগলগুলো কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল তেমন নেই, গ্রাম অঞ্চলগুলোতে নেই। কিছু কিছু খামারে আছে, তবে গ্রাম অঞ্চলগুলোতে নেই। তো যার কারণে ওই ছাগলগুলোর সাথে ক্রস হওয়ার সম্ভাবনা কম থাকে। তো ব্ল্যাক বেঙ্গল ছাগলের এই জন্যই মানে কান যেটা দেখবেন যে একদম ছোট ছোট, এটা ধরে নেবেন যে এটা ব্ল্যাক বেঙ্গল, কানটা কোনোভাবে ভাঙবে না। এটাই হলো একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। আর পাগুলো খাটো হবে, তারপর চোখ একদম স্পষ্ট, সব কিছু মানে আপনি বাজারে গেলে যেটা দেখবেন প্রথমে সেটা হলো ওর কান। কান যদি ছোট হয় তাহলে আর কিছু আর সবগুলো ঠিক থাকবে। তার কারণ দেখেন, আমি আমার ছাগলগুলোকে এখন একটু দেখাই। এই যে এখানে যে দুইটা আছে, এদের কানগুলো নিচের দিকে বাঁকানো, এরা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না। তারপরে যে এখানে আছে দেখায় একটু আপনাদের। হেই হেই ওইদিক যা। আবার এই যে আমার খাসিগুলো যা আছে, এদেরও কানগুলো নিচের দিকে বাঁকানো। নিচের দিকে বাঁকছে মানে এটা ব্ল্যাক বেঙ্গল না। ব্ল্যাক বেঙ্গল আছে এখানে হয়তো 80% বা 90% আছে, কিন্তু অল্প হলেও ক্রস আছে। ওর বাবা তো একদম আপনার ওই যে যমুনাপাড়ির ক্রসের সাথে ক্রস হতে হতে মানে নষ্ট একটা ব্রিড ছিল ওর বাবা। তো যার কারণে এর যে শরীরটা ঠিক মতো কিন্তু শেপ আসে নাই। তো আবার আরেকটা কথা বলে রাখি, এই যে এর সামনে যে কালো বুড়ানিটা আমার, এই যে এটা, এ একটু ক্রস আছে ঠিক আছে, তবে বাচ্চা দেওয়ার ক্ষেত্রে বেশি বাচ্চা দেওয়ার জাত হয়ে গেছে। এ প্রথমে তিনটা বাচ্চা দিছে, দ্বিতীয়বার দুইটা। তো এই বিষয়গুলা অনেক কিছুর উপর নির্ভর করে। তো এগুলো নিয়ে ইনশাল্লাহ পরবর্তী টাইমে কিছু কথা বলবো ইনশাল্লাহ। তো আজকে এই বিষয়টা মাথায় রাখেন যে বাজারে যদি যান ছাগল কিনতে, সেক্ষেত্রে দেখবেন ছাগলের কানগুলো, প্রথমে দেখবেন কানটা, কান যদি ছোটো ছোটো থাকে তাহলে সেটা ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেটারই কান একটু বাঁকানো আছে এটা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না, অল্প হলেও ক্রস আছে। আর যারা ব্যবসা করার জন্য করতেছেন তো এই বিষয় নিয়ে পরে কথা বলবো, আজকের ভিডিওতে আর কথা বললাম না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।